রাজ্যের সাথে হুগলির আরামবাগেও মাদক মুক্ত সমাজ গড়তে সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দিয়ে পালিত হল আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। বুধবার সকালে মাদক বিরোধী দিবস উপলক্ষে একটি পদযাত্রা বের হয় শহরে। আরামবাগ পুলিশ প্রশাসন ও আরামবাগ হাইস্কুলের যৌথ উদ্যোগে পদযাত্রাটি হাইস্কুল মাঠ থেকে বেরিয়ে পুরাতন বাজার হয়ে এসডিও অফিস হয়ে মানুষকে সচেতনতার বার্তা দিতে শহর পরিক্রমা করে। এদিনের এই পদযাত্রায় ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং, মহিলা থানার আইসি বনানী রায়, স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সহ বিশিষ্টজনেরা। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ স্কুলের প্রধান শিক্ষক, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজকে ওয়ার্ল্ড ড্রাগ ডে, এখানে মাদক বিরোধী যে আমাদের কর্মসূচি, এটা বিশ্বব্যাপী, যাতে এই সম্ভাবনাগুলো নষ্ট না হয়ে যায় ছোটো থেকে, সেই জন্য আমরা এই দিবসটা পালন করি। আমাদের মাননীয় এসপি স্যারের উদ্যোগে এবং উনি চাইছেন যে এর এগেনস্টে ব্যাপক প্রচার হোক, যাতে কেউ এই মাদকাসক্ত না হয়ে যায়, এই তারই একটা অংশ।
আরামবাগে কি র্যালি হবে?
হ্যাঁ, আমরা এখানে বিভিন্ন অ্যাওয়ারনেসের মাধ্যমে, অ্যাওয়ারনেসের যেগুলো যেগুলো স্টেপ আছে, সেগুলো আমরা
আপনাকে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাগণকে। আমরা আজকে সমস্ত ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে একটা র্যালি অর্গানাইজ করেছি। উদ্দেশ্য হচ্ছে নিজেকে, নিজের শরীরকে ঠিক রাখা, মানসিকভাবে ঠিক থাকা। এবং এটা তখনই সম্ভব যখন আমরা নিজেকে ড্রাগ ফ্রি রাখব। আমরা এই র্যালিটা শুরু করব, মাঝে হয়তো আরও একটা জায়গায়, মাস্টারমশাই কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আরও কিছু বলার আমরা চেষ্টা করব, যাতে আমাদের সমস্ত আরামবাগবাসীর কাছে একটা বার্তা পৌঁছায় যে কতটা প্রয়োজন আমাদের মেন্টালি এবং ফিজিক্যালি ঠিক থাকা। Thank you.
ধন্যবাদ।
বিশ্ব তামাক বর্জন দিবস, এই দিবসটি আমাদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সারা পৃথিবী আজকে বিষ্ণু উষ্ণায়নে ভুগছে।
পৃথিবী আজকে ভারাক্রান্ত। একটা সুস্থ সুন্দর পরিবেশ দিতে গেলে আমাদেরকে এই মাদক বর্জন করতেই হবে। আমাদের শিশু মনে যে প্রভাব থাকে, সেটা যখন তারা বড় হবে ভবিষ্যতে, তখন তাদের মনে রেখাপাত করবে। তাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছি, শুধু তারাই নয়, তাদের পরিবার পরিজন, হসপিটাল, অফিস, আদালত, প্রত্যেকটা জায়গায় তারা মাদক সেবন থেকে দূরে থাকবে। কোনোভাবেই তারা মাদকের সঙ্গে নিজেকে যুক্ত করবে না এবং সমাজকে মাদক দ্রব্য থেকে যাতে সরিয়ে আনা যায়, সেই প্রচেষ্টা তারা করবে।
আজকে কে কে এই অনুষ্ঠানে উপস্থিত আছে?
আজকে আমাদের এসডিপিও সাহেব এসেছেন, সুপ্রভাত চক্রবর্তী, এবং আমাদের আইসি সাহেব রাকেশ সিং এসেছেন, আরামবাগ মহিলা থানার ওসি আমাদের বর্ণালী রায় এসেছেন। আরামবাগ থানা এবং আরামবাগ স্কুলের যৌথ উদ্যোগে আজকে আমাদের এই পদযাত্রাটি হবে।
আপনার পরিচয়?
আমার নাম বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
বেরিয়ে যা, লাইন কর এবারে, লাইন কর।